নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা গল্প বলতে এসেছি। এটা কোনো মার্কেটের টিপের গল্প নয়, এটা এক ইনভেস্টরের গল্প যে 30 বছর ধরে এসআইপি চালিয়ে গিয়েছে। 1994 থেকে স্টার্ট হয় ফ্র্যাঙ্কলিন ফ্লেক্সিক্যাপ ফান্ড। যদি কেউ তখন থেকে 10,000 টাকা প্রতি মাসে ইনভেস্ট করত, তাহলে আজ পর্যন্ত তার টোটাল ইনভেস্টমেন্ট হতো 36 লক্ষ। কিন্তু তার ভ্যালু 1 কোটি নয়, 2 কোটি নয়, 15.69 কোটি। হ্যাঁ বন্ধুরা, 15.69 কোটি। এটাই রিয়েল ডেটা, রিয়েল জার্নি। কিন্তু ফ্রেন্ড, এটা কি শুধু গল্প নয়? 30 বছর মানে হলো 30টা জন্মদিন, 30টা অ্যানিভার্সারিও হতে পারে, 30টা দিওয়ালি আর অনেক ইমার্জেন্সি, 30 বার প্রলয় হতে পারে এসআইপি স্কিপ করার মতো। কিন্তু অ্যাকচুয়াল ওয়েলথ সেই লোকটা বানায় যে থাকে ডিসিপ্লিন, কমিটমেন্ট। মার্কেট সময় সময় রিওয়ার্ড দেয়, কিন্তু ডিসিপ্লিন সব সময় রিওয়ার্ড দেয়। জানেন কি, ফ্র্যাঙ্কলিন ফ্লেক্সিক্যাপ ফান্ডের এসআইপি প্রথম 3 বছর নেগেটিভ রিটার্ন দিয়েছিল। যদি কেউ সেই সময় ইনভেস্টর ছেড়ে দিতেন, তাহলে 15 কোটি কখনোই দেখতে পেতেন না। 2008-এর ক্র্যাশ হলো, 2020-তে কোভিডের ঝড়ে ফান্ড এর ভ্যালু পড়লো, কিন্তু যে লোকটি ধৈর্য রেখেছিল সে আজ কোটিপতি। আপনি যদি বলেন আমি তো সেফ ইনভেস্টর করতাম পিপিএফএ, তাহলে 10,000 প্রতি মাসে দিয়ে 30 বছরে 1.5 কোটি। কিন্তু ফ্র্যাঙ্কলিন ফ্লেক্সিক্যাপ এসআইপিতে 15.69 কোটি। রিস্ক আছে, কিন্তু রিওয়ার্ডও তার থেকে অনেক বেশি। এই সাকসেস কোনো একটি ছোট ফান্ডের গল্প নয়, এটা হলো ফ্র্যাঙ্কলিন টেম্পলটন মিউচুয়াল ফান্ডের লেগাসি। টেম্পলটন গ্রুপ ম্যানেজ করে 1.6 ট্রিলিয়ন, মানে 132 কোটিরও বেশি ওয়েলথ অ্যাসেট। ভারতে ওরা 1994 থেকে কমিটমেন্ট। ওরাই ইন্ট্রোডিউস করেছিল daily NAV disclosure, monthly portfolio এবং 1996-তে ওরাই প্রথম এসআইপি কনসেপ্ট নিয়ে এসেছিল ভারতে। ওরা দেখিয়েছে যে লং টার্ম ইনভেস্টমেন্টে রিয়েল ওয়েলথ ক্রিয়েট হয়। ফ্র্যাঙ্কলিন নিয়ে এসেছে Franklin Mutual Fund Asset Allocation Fund, যেখানে আপনার টাকা ইকুইটি, ডেট, গোল্ড এবং সিলভারে ইনভেস্টমেন্ট হয়। দেখা গেছে এই ধরনের ফান্ড লং টার্মের ভালো রিটার্ন দেয় এবং রিস্ক ও কম থাকে। ফ্র্যাঙ্কলিন টেম্পলটনের ফান্ড আর ফিনোমেটিকের গাইডেন্সের সাথে আমি চন্দন আপনাকে বানাতে পারি আপনার নিজের ওয়েলথ ক্রিয়েশনের স্টোরি। Thank you.
Mutual fund investments are subject to market risk. Read all scheme related documents carefully.